আম্মাজান ফাতেমা কঠিন হাসর ময়দানে তিনি আল্লাহ ওনারে হাসর উঠাইবেন, কিন্তু সমস্ত মানুষ আল্লাহ উলঙ্গ রাখবে।
কঠিন হাসর ময়দানে তিনি আল্লাহ ওনার হাসর উঠাইবেন, কিন্তু সমস্ত মানুষ আল্লাহ উলঙ্গ রাখবে।
আম্মাজান ফাতেমা তুজ্জাহরা ওনার বদনে শাড়ি থাকবে, আল্লাহ ওনারে ইজ্জত দিবে, সম্মান দিবে।
আম্মা জান ফাতেমা জাহরা উনার বদনে শাড়ি থাকবে, আল্লাহ ওনার ইজ্জত দিবে, সম্মান দিবে।
আল্লাহু আকবার। কারণ আল্লাহ কয়, যারা আমাকে ইজ্জত করে, ভয় করে, তাকওয়াবান ব্যক্তি হয়, ওরা আমার বান্দা হইয়া যায়।
কারণ আল্লাহ কয়, যারা আমাকে ইজ্জত করে, ভয় করে, তাকওয়াবান ব্যক্তি হয়, ওরা আমার বান্দা হইয়া যায়।
আর ওরা যখন আমার বান্দা হইয়া যায়, আমার দরবারে চাইতে দেরি, আমি তারে ফিরাইতে দেরি না, সাথে সাথে তারে আমি আল্লাহ দিয়া দেই।
আর ওরা যখন আমার বান্দা হইয়া যায়, আমার দরবারে চাইতে দেরি, আমি তারে ফিরাইতে দেরি না, সাথে সাথে তারে আমি আল্লাহ দিয়া দেই।
বাজান রে, ওই কঠিন ময়দানে খাতুন জান্নাত মা ফাতেমা তুজ্জাহরা যখন হাসর কদম রাখবো, 12টা সূর্যের তাপে যখন জমিনটা তামার হইয়া যাইব,
বাজান রে, ওই কঠিন ময়দানে খাতুন জান্নাত মা ফাতেমা জাহরা যখন হাসর কদম রাখবো, 12টা সূর্যের তাপে যখন জমিনটা তামার হইয়া যাইব,
সূর্যের হিটে মানুষের ঘাম ঝরতে ঝরতে কারো কোমর সমান হবে, কারো বুক সমান হবে, কারো হাঁটু সমান হবে।
সূর্যের হিটে মানুষের ঘাম ঝরতে ঝরতে কারো কোমর সমান হবে, কারো বুক সমান হবে, কারো হাঁটু সমান হবে।
ওই সূর্যের হিটে পানিটা জমে শুকাইয়া জমিন তামা হইয়া যাবে।
ওই সূর্যের হিটে পানিটা জমে শুকাইয়া জমিন তামা হইয়া যাবে।
তামার জমিনে পাও দেওয়ার মতন মানুষের ক্ষমতা নাই রে, যদি আল্লাহ তুমি দয়া না করো।
তামার জমিনে পাও দেওয়ার মতন মানুষের ক্ষমতা নাই রে, যদি আল্লাহ তুমি দয়া না করো।
ওই কঠিন মুসিবতের দিনে আম্মা জান ফাতেমা তুজ্জাহরা পশ্চিম উত্তর কর্নার দিয়ে কদম জমিনে রাখতে দেরি গো, আম্মা জানের কদমের সদকায় আল্লাহ জমিনটার শীতল বানাইতে দেরি না।
ওই কঠিন মুসিবতের দিনে আম্মা জান ফাতেমা জাহরা পশ্চিম উত্তর কর্নার দিয়ে কদম জমিনে রাখতে দেরি গো, আম্মা জানের কদমের সদকায় আল্লাহ জমিনটার শীতল বানাইতে দেরি না।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া পানি অথবা সালাতুন ইয়া রাসূলুল্লাহ, একটু মহব্বতে বলেন, সালামুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন একটু মহব্বতে বলেন, সালামুন
बना दे मेरे सीने को मदीना लिखा लबा रे गम से सफीना সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
মদিনা লিখা রে গম সে সফিনা সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
মা ফাতেমা জমিনে কদম রাখতে দেরি, আল্লাহ ওনাকে ইজ্জত দেয়। বলেন ইজ্জতের মালিককে, ইজ্জত নেনেওয়ালাকে, আবার দেনেওয়ালাকে।
ইজ্জত দেয়, বলেন ইজ্জতের মালিককে, ইজ্জত নেন আবার
আল্লাহ কয়, মা কদম রাখবেন আপনার কদমের সদকাতে।
আল্লাহ কয়, কদম রাখবেন আপনার কদমের সদকাতে।
আমি রসুলরে বলছি, হাবিব আপনি জানাইয়া দেন, মা আয়েশা সিদ্দিকা জান্নাতের সর্দার হবে না, মা খাদিজাতুল কুবরা আটটা জান্নাতের সর্দার হবে না, উম্মে কুলসুম সর্দার হবে না, উম্মে আইমান হবে না, একমাত্র ফাতেমা হবে আটটা জান্নাতের সর্দারিনী।
আমি রসুলরে বলছি, হাবিব আপনি জানাইয়া দেন, মা আয়েশা সিদ্দিকা জান্নাতের সর্দার হবে না, মা খাদিজাতুল কুবরা আটটা জান্নাতের সর্দার হবে না, উম্মে কুলসুম সর্দার হবে না, উম্মে আইমান হবে না, একমাত্র ফাতেমা হবে আটটা জান্নাতের সর্দার।
আল্লাহু আকবার। উনি যখন কদম রাখবে, ওই কদমের সদকাতে আল্লাহ জমিন দিয়ে ঠান্ডা করে দিবে, শীতল বানায়া দিবে।
উনি যখন কদম রাখবে, ওই কদমের সদকাতে আল্লাহ জমিন দিয়ে ঠান্ডা করে দিবে, শীতল বানায়া দিবে।
লেকিন 12টা সূর্য মাথার উপরে দাঁড় করাইবে।
লেকিন 12টা সূর্য মাথার উপরে দাঁড় করাইবে।
আম্মা জান মাথার গুমটাটা উঠাইয়া ওনার নুরানি চুলগুলা এইভাবে যখন জাকি দিবে সুলে সুলে বাড়ির কারণে আমরা আকাশে যেরকম খাজিলি মারে, জিলকানি মারে, ওনার চুলের নূরের তাজাল্লিতে জিলকানির সাথে হাজার কোটি, 2000 কোটি নয়, 200 কোটির উপরে হবে সেলসিয়াস এক একটা সূর্যের।
মাথার ঘুমটাটা উঠাইয়া ওনার নুরানি এইভাবে যখন জাকি দিবে সুলে সুলে বাড়ির কারণে আপনারা আকাশে যেরকম খাঁচি মারে জিলকানি মারে, ওনার চুলের নূরের তাজাল্লিতে জিলকানির সাথে হাজার কোটি, 2000 কোটি নয়, 200 কোটির উপরে হবে সেলসিয়াস এক একটা সূর্যের।
ওই সূর্যের হিটগুলা রৌদ্র থাকবে, লেকিন তাপটা চলে যাইব।
ওই সূর্যের হিটগুলা রৌদ্র থাকবে, লেকিন তাপটা চলে যাইব।
আল্লাহু আকবার কর, তাপটা চলে যাইতে দেরি রে, উম্মত নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কান্দে।
তাপটা চলে যাইতে দেরি রে, উম্মত নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কান্দে।
আর ফাতেমা তো জহরা শাহাদাত আঙ্গুলিটা উপরের দিকে দাঁড় করাইবে।
আর ফাতেমা তো জহরা শাহাদাত আঙ্গুলিটা উপরের দিকে দাঁড় করাইবে।
আল্লাহ কয়, মাগো মা, আঙ্গুলটা নামাইয়া দেন, আপনার আঙ্গুল মুবারকের দাগটা আমি আল্লাহর আরশ সইতে পারে না।
আল্লাহ কয়, মাগো মা, আঙ্গুলটা নামাইয়া দেন, আপনার আঙ্গুল মুবারকের দাগটা আমি আল্লাহর আরশ সইতে পারে না।
আল্লাহু আকবার কন। এখন প্রশ্ন, একটু মনোযোগ, আমি আপনাদেরকে বলি শোনেন, কিছু পাওয়ারফুললি আছে, যেমন এই যে এখানে এটা 1000 পাওয়ার অথবা 500 ওয়ার্ডের, এখানে যদি 1200 ওয়ার্ডের লাইন লাগায় এটা টিকবে?
একটু মনোযোগ, আমি আপনাদেরকে বলি শোনেন, কিছু পাওয়ার ফুললি আছে, যেমন এই যে এখানে এটা 1000 পাওয়ার অথবা 500 ওয়াট, এখানে যদি 1200 ওয়াটের লাইন লাগায় এটা টিকবে?
আচ্ছা, এটার জন্য কোনো কোরআন হাদিসের দলিল লাগবে?
আচ্ছা, এটার জন্য কোনো কোরআন হাদিসের দলিল লাগবে?
একটু জোরে কোন লাগবে?
একটু জোরে লাগবে।
কিন্তু আমাদের দেশে এখন বলতে গেলে প্রত্যেকটা কথার দলিল চায়।
কিন্তু আমাদের দেশে এখন বলতে গেলে প্রত্যেকটা কথা দলিল চায়।
আবু জাহেল দলিল পাওয়ার পরে মানছিনি?
আবু জাহেল দলিল পাওয়ার পরে মানছেনি?
একটু জোরে কোন।
একটু জোরে কন।
আল্লাহর হাবিবকে চাইছে যা, নবী তা দেখাইছে।
আল্লাহর হাবিবকে চাইছে যা নবী তা দেখাইছে।
দাঁড়ায়া দাঁড়ায়া বড়ি খাচ্ছে, নবী বলছে, চাচা আপনি কি খাইতেছেন?
দাঁড়ায়া দাঁড়ায়া বড়ি খাচ্ছে। নবী বলছে, চাচা আপনি কি খাইতেছেন?
আমি তো মক্কার পাথরগুলা নরম না শক্ত আমি দেখতেছি।
আমি তো মক্কার পাথরগুলা নরম না শক্ত আমি দেখতেছি।
সাথে সাথে নবীর সাথে মিথ্যা বলার সাথে সাথে পাথরগুলা, এই বড়িগুলা পাথর হয়ে গেছে।
সাথে সাথে নবীর সাথে মিথ্যা কথা বলার সাথে সাথে পাথরগুলা, এই বড়িগুলা পাথর হয়ে গেছে।
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
এবার চাচা হয়ে বাতিজাকে বলে, বাতিজা তুমি যে পয়গাম্বর, আমার তো বিশ্বাস হয় না, আমাকে বিশ্বাসের জন্য কিছু দেখাও।
এবার চাচা হয়ে বাতিজাকে বলে, বাতিজা তুমি যে পয়গাম্বর, আমার তো বিশ্বাস হয় না, আমাকে বিশ্বাসের জন্য কিছু দেখাও।
আপনি কি চান?
তো আপনি কি চান?
কালিমা পড়তে হলে যেটা চান আমি এটা করব।
কালিমা পড়তে হলে যেটা চান আমি এটা করব।
আকাশের চন্দ্র তুমি দুইটা ভাগ করে দাও।
আকাশের চন্দ্র তুমি দুটো ভাগ করে দাও।
আল্লাহু আকবার কর। আল্লাহর হাবিব শুধু আমার আপনার নবী নয়, 80,000 আলমের নবী, মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, লোহর নবী, কলমের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী।
আল্লাহর হাবিব শুধু আমার আপনার নবী নয়, 80,000 আলমের নবী, মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, লোহের নবী, কলমের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী।
সুবহানাল্লাহ কন। চন্দ্র সূর্যের নবী, এটার প্রমাণ কোরআন দিয়ে।
চন্দ্র সূর্যের নবী, এটার প্রমাণ কোরআন দিয়ে আল্লাহর হাবিব আল্লাহ যখন আল্লাহর হাবিব আঙ্গুল মোবারক উঠাইতে দেরি, চন্দ্রটা দুটা ভাগ হতে দেরি না।
আল্লাহর হাবিব আল্লাহ যখন আল্লাহর হাবিব আঙ্গুল মোবারক উঠাইতে দেরি, চন্দ্রটা দুটা ভাগ হতে দেরি না। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
মক্কার জমিনে নবী এই মুজিজা আবু জাহেলকে দেখাইতে দেরি, আবু জাহেল নিজে বলে, ও আল্লাহ, পৃথিবীতে জমিনের উপর আমার ভাতিজার মতো এত বড় জাদুঘর নাই।
মক্কার জমিনে নবী এই মুজিজা আবু জাহেলকে দেখাইতে দেরি, আবু জাহেল নিজে বলে, ও আল্লাহ, পৃথিবীতে জমিনের উপর আমার ভাতিজার মতো এত বড় জাদুঘর নাই।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাকের হলো কুদরত।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাকের হলো কুদরত, একটু লক্ষ্য করেন, নবীজির মুজিজা, ওলি আল্লাহর কেরামত তিনটাই হক।
একটু লক্ষ্য করেন, নবীজির মুজিজা, ওলি আল্লাহর কেরামত, তিনটাই হক। এখন আমি আমার আব্বাজানের স্মরণের মাহফিল, আব্বাজানের শান বলবে আমার ভাইজানে, আমি আর সুযোগ নাই, যেহেতু আমাকে মিডিয়া এবং সভাপতি বলেছে, আমি ফাতেমার কাছে এই জন্য গেলাম।
এখন আমি আমার আব্বাজানের স্মরণের মাহফিল, আব্বাজানের শান বলবে আমার ভাইজানে, আমি আর সুযোগ নাই, যেহেতু আমাকে মিডিয়া এবং সভাপতি বলেছে, আমি ফাতেমার কাছে এই জন্য গেলাম।
আঙ্গুল উঠাইতে দেরি, আল্লাহর আরশ থরথর করে কাঁপতেছে।
আঙ্গুল উঠাইতে দেরি, আল্লাহর আরশ থরথর।
আচ্ছা বলেন তো, জমিনে ভূমিকম্প হলে জমিন কাঁপে কি কাঁপে না?
আচ্ছা বলুন তো, জমিনে ভূমিকম্প হলে জমিন কাঁপে কি কাঁপে না?
এই ভূমিকম্প সৃষ্টি করার হুকুম কার?
এই ভূমিকম্প সৃষ্টি করার একসাথে আল্লাহ হুকুম দিলে জমিন ভূমিকম্প হবে কি হবে না?
একসাথে বলেন কার? আল্লাহ হুকুম দিলে জমিন ভূমিকম্প হবে কি হবে না? কোরআন বলেছে কি জানেন?
কোরআন বলেছে কি জানেন?
আল্লাহর কোরআন বলে কি যে ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, জমিনের কম্পনি শুরু হয়ে যাবে যখন আল্লাহ হুকুম করবে।
আল্লাহ কোরআন বলে কি যে ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, জমিনের কম্পনি শুরু হয়ে যাবে যখন আল্লাহ হুকুম করবে, ইসরাফিলের সিংহে ফু দিতে দেরি, এই পাহাড় পর্বত নদী নালা তুলার মতো উঠতে দেরি না।
ইসরাফিলের সিংহে ফু দিতে দেরি, এই পাহাড় পর্বত নদী নালা তুলার মতো উঠতে দেরি না। আল্লাহু আকবার কম। মা ফাতেমাতুজ জাহরা, আঙ্গুলের এত পাওয়ার, এত গুণ, এত তেজ, আঙ্গুলটা উঠাইতে দেরি, তখন সাথে সাথে ওনার আল্লাহ পাকের আরশ কাঁপা আরম্ভ করবেন।
মা আঙ্গুলের এত পাওয়ার, এত গুণ, এত তেজ, আঙ্গুলটা উঠাইতে দেরি, তখন সাথে সাথে ওনার আল্লাহ পাকের আরশ কাঁপা আরম্ভ করবেন।
খারিজিরা, রাফিজিরা, লামাযাবিরা, আহলে খবিসেরা এগুলা মানবে না।
খারিজিরা, রাফিজিরা, লামাযাবিরা, আহলে খবিসেরা এগুলা মানবে না।
যতই দলিল দিবেন কব জাল দলিল, কারণ তাদের কাছে ঈদুল আজহা, ঈদুল ফিতর শব্দটাকে আমরা ঈদ মোবারক শব্দ বলি কি বলি না?
যতই দলিল দিবেন তত জাল দলিল, কারণ তাদের কাছে ঈদুল আযহা, ঈদুল ফিতর শব্দটাকে আমরা ঈদ মুবারক শব্দ বলি কি বলি না?
দেখলে একজনকে আরেকজন ঈদ মোবারক বলে একটু দূরত পান আল্লাহুম্মা।
দেখলে একজনকে আরেকজন ঈদ মোবারক বলে একটু দূরত পান, আল্লাহুম্মা।
কারণ আসছে
কারণ আছে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা ফাতেমাতুজ জাহরা। একেবারে সংক্ষেপের ভিতরে আমি শেষ করব।
একেবারে সংক্ষেপের ভিতরে আমি শেষ করব।
ভাইজান আসবে, ওয়াজ যেখানে থাকুক এখানে সালাম দিব, কারণ রাত্র কোনো কম হচ্ছে না, আস্তে আস্তে আমাদের জন্য সময় অপেক্ষা না, সময় সমর গতিতে চলে, কথা বলেন ঠিক কিনা?
ভাইজান আসবে, ওয়াজ যেখানে থাকুক এখানে সালাম দিব, কারণ রাত কোনো কম হচ্ছে না, আস্তে আস্তে আমাদের জন্য সময় অপেক্ষা না, সময় সময় গতিতে চলে, কথা বলেন ঠিক কিনা?
তো মিডিয়ারা যেহেতু আসছে, আমি কিছু নতুন আনকমন কারবালার ওয়াজ আপনাদেরকে শুনে যাব, একটু মনোযোগ।
তো মিডিয়ারা যেহেতু আসছে, আমি কিছু নতুন আনকমন কারবালার ওয়াজ আপনাদেরকে শুনে যাব, একটু মনোযোগ।
আম্মা জান ফাতেমাতুজ জহরা, আহ রসুলের এত বড় কলিজার টুকরা মা ফাতেমাতুজ জহরা আলীর কথা শুনে দৌড়াইয়া নবীর দরবারে গেলেন।
আম্মা জান ফাতেমাতুজ জহরা, রসুলের এত বড় কলিজার টুকরা মা ফাতেমাতুজ জহরা আলীর কথা শুনে দৌড়াইয়া নবীর দরবারে গেলেন।
অনেক রাত্র যখন দরজা টোকা মারলেন, আমার নবী মা আয়েশা সিদ্দিকাকে বলে, বিবি গো দরজা খোলো, নিশ্চিত এত রাত্রে আমার মেয়ে ছাড়া আর কেউ আসে নাই।
অনেক রাত্র যখন দরজা আমার নবী মা আয়েশা সিদ্দিকাকে বলে, বিবি গো দরজা খোলো, নিশ্চিত এত রাত্রে আমার মেয়ে ছাড়া আর কেউ আসে না।
আর একটু জোরে কন না কাছে বলে।
আর তো জোরে কান্না করছে।
ফাতেমাতুজ জহরা মা খাতুনে জান্নাত দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে দেখে মা ফাতেমা।
খাতুনে জান্নাত দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে দেখে মা ফাতেমা।
আর আমরা দেশের কানা মৌলবীরা কয় নবী গায়েব জানে না, কয়নি?
আর আমরা দেশের কানা মৌলবীরা কয় নবী গায়েব জানে না, কয়নি?
আহা, অথচ কোরআন কয় আলিমুল গায়বে ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানিরতাদা মির রাসূল।
আহা, অথচ কোরআন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল।
সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে গায়েব জানাইতে পারে।
আল্লাহ যাকে ইচ্ছা তাকে গায়েব জানাইতে পারে।
একসাথে কোন আল্লাহু আকবার।
একসাথে কোন আল্লাহু আকবার।
যেমন আপনারা জ্ঞানী মানুষ বুঝে যাইবেন, এখান থেকে এই মোবাইল ফোনে net MB data on করলে, আমেরিকা ভিডিও কল দিলে সরাসরি এখন দেখা যাবে নি?
যেমন আপনারা জ্ঞানী মানুষ বুঝে যাইবেন, এখান থেকে এই মোবাইল ফোনে net MB data on করলে আমেরিকা ভিডিও কল দিলে সরাসরি এখন দেখা যাবে নি?
জোরে কন।
জোরে কন।
কত বছর পরে?
কত বছর
একটু জোরে কর না।
একটু জোরে কর না।
এখন এই মোবাইল ফোন আবিষ্কার করছে কেডা?
এখন এই মোবাইল ফোন আবিষ্কার করছে কেডা?
আল্লাহ নি।
আল্লাহ।
ওয়াজ বুঝছে কেন? কেডা আবিষ্কার করছে?
ওয়াজ বুঝছে আবিষ্কার করছে।
কিরে বাবা, মানুষ বানাই না মোবাইলের পাওয়ার যদি বিনা তারে, বিনা গাড়িতে যদি এত কোটি মাইল রাস্তা সেকেন্ডের আগে ছবি কথা দেখাইতে পারে, মোবাইল ফোনে লাইভ চলতেছে, লাইভগুলা অ্যাড যার সাথে আছে প্রত্যেকে লাইভ দেখতেছে।
কিরে বাবা, মানুষ বানাই না, মোবাইলের পাওয়ার যদি বিনা তারে, বিনা গাড়িতে যদি এত কোটি মাইল রাস্তা সেকেন্ডের আগে ছবি কথা দেখাইতে পারে, মোবাইল ফোনে লাইভ চলতেছে, লাইভগুলা এক তার সাথে আছে, প্রত্যেকে লাইভ দেখতেছে।
সুবহানাল্লাহ। বাংলাদেশ বুঝি না, সৌদি বুঝি না, দুবাই বুঝি না, কাতার বুঝি না, ওমান বুঝি না, যে রাষ্ট্রে থাকুক না কেন আল্লাহর কসম ওই কথাটা সারা পৃথিবীতে একসাথে দেখা যায়।
বাংলাদেশ বুঝি না, সৌদি বুঝি না, দুবাই বুঝি না, কাতার বুঝি না, ওমান বুঝি না, যে রাষ্ট্রে থাকুক না কেন, আল্লাহর কসম ওই কথাটা সারা পৃথিবীতে একসাথে দেখা যায়।
আল্লাহ কয়, জগৎ রে, আমার 3000 নাম, আর আমি আমার বন্ধুরে ভালোবাসা নাম দিলাম 3206 নাম।
আল্লাহ কয়, জগৎ রে, আমার 3000 নাম, আর আমি আমার বন্ধুরে ভালোবাসা নাম দিলাম 3206।
ওহাবিরা মানবে না, জানবে না।
ওহাবিরা মানবে না, জানবে না।
কেন মানবে না?
কেন মানবে না?
কারণ তাগো কোফাল খারাপ, তাগো কোফালে নবী নাই।
কারণ তাকে কোফাল খারাপ, তাকে কোফালে নবী নাই।
কত কান না কা? ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছে ভুল, এতদিনে টের পাইয়াছি আহলে হাদিস নষ্টের মূল।
ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছে ভুল, এতদিনে টের পাইয়াছি আহলে হাদিস নষ্টের মূল, ঠিক কিনা?
ঠিক কি না? এতদিনে টের পায়াছি উহাবিরা নষ্টের মূল।
এতদিনে টের পাইয়াছি উহাবিরা নষ্টের মূল।
আগের মুরব্বীরা মিলাদ পড়তো, কোনো বাধা ছিল না।
আগের মুরব্বীরা মিলাদ করত, কোনো বাধা ছিল না।
আগের মুরব্বীরা জানাজার পরে দোয়া করত, বেদাত কোনো ফতুয়া ছিল না।
আগের মুরব্বীরা জানাজার পরে দোয়া করত, বেদাত কোনো ফতোয়া ছিল না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এখনকার বাংলাদেশে বেদাত ফতুয়া তারা দেয় কি দেয় না?
এখনকার বাংলাদেশে বেদাত ফতোয়া তারা দেয় শুধু নামাজের ফরজ নামাজের দোয়া বাদ দিয়ে ফেলেছে।
শুধু নামাজের ফরজ নামাজের দোয়া বাদ দিয়ে ফেলেছে। কথা কন না কেন?
কথা কন না কেন?
আর এটার চেয়ে আরো বড় প্রমাণ আপনারা জানেন কিনা জানি না, বছরে একটা শবে বরাতের রাত্র, ফতমাস মানে রাব্বুল আলামিন কুদরতি ভাবে নামে
আর এটার চেয়ে আরো বড় প্রমাণ আপনারা জানেন কিনা জানি না, বছরে একটা শবে বরাতের রাত্র, ফতমাস মানে রব্বুল আলামিন কুদরতি ভাবে
বান্দাদেরকে বলে কি চাও, কি লাগবে, কি নিবা, আল্লাহ দিতে পারেনি।
বান্দাদেরকে বলে কি চাও, কি লাগবে, কি নিবা, আল্লাহ এটা দূর পড়ে।
এটা দূরত পর আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা।
আপনাদের কি খারাপ লাগতেছে? একটু বসেন, দেখবেন মজার আলোচনা আসতেছে, একটু শুনে নেবেন।
একটু বসেন, দেখবেন মজার আলোচনা আসতেছে, একটু শুনে নেবেন।
এই শবে বরাতে আপনারা বলেন তো আল্লাহ ভাগ্য পরিবর্তন করতে পারেনি?
এই শবে বরাতে আপনারা বলেন তো আল্লাহ ভাগ্য পরিবর্তন করতে পারেনি, কারণ আল্লাহর নাম হলো রহমান।
কারণ আল্লাহর নাম হলো রহমান। নাম কি?
নাম কি?
রহিম, খালেক, মালেক।
রহিম, খালেক, মালেক।
তিনি কে?
তিনি কে?
জোরে কন। রহমান নামে যখন হাসরের কঠিন ময়দানে বান্দারা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার নাম না রহমান, তুমি না দয়ালু, আল্লাহ সাথে সাথে রহমান রূপে প্রত্যেকটা বান্দারা আল্লাহ মাফ করে দিবে, করে দিবে।
রহমান নামে যখন হাসরের কঠিন ময়দানে বান্দারা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার নাম না রহমান, তুমি না দয়ালু। আল্লাহ সাথে সাথে রহমান রূপে প্রত্যেকটা বান্দার আল্লাহ মাফ